সম্মানিত হাজিরিন, কিছুদিন আগে যদি খেয়াল করি, ফিলিস্তিনের জমিনে যখন আমাদের মুসলমান ভাইয়েরা যখন পরপর ভাবে তারা মার খেতে চলেছেন, মাজলুম হয়েছেন, একে অপরে অত্যাচার সহ্য করেছেন, ইসরায়েলদের অত্যাচার সহ্য করেছেন, ওদিকে ইসরায়েলের সাহায্য করেছেন আমেরিকা। আমেরিকা যখন সাহায্য করেছে ইসরায়েলকে, দুজনে মিলে ফিলিস্তিনের মুসলমান নরনারীদেরকে, শুধু মুসলমান নরনারী না, বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের উপরে এত অত্যাচারের স্টিম রুলারটা চালিয়ে দিয়েছে। কোনো কোনো বাচ্চাটা এমনই বলেছেন, আমি আল্লাহ পাকের কাছে তাদের জন্য বিচার দিলাম। কাঁদতে কাঁদতে বললেন, আমি আল্লাহ পাকের কাছে বিচার দিলাম। এই বিচারটা যখন দিলাম, আমরা এটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু সেই বিচারটা এখন আমরা সেটা লক্ষ্য করতে পারছি আমেরিকার মতো জায়গায়, যেখানে ইসরায়েলকে সাহায্য করার কারণে আজকে আল্লাহ তাআলা তাদের আল্লাহ তাআলা তাদের আযাবে পতিত করেছেন। আল্লাহ পাকের কোরআনের আয়াত বর্ণনা করলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ গ্রন্থরাজ কালামুল্লাহ শরীফের ভিতরে বর্ণনা করলেন, যখন মানুষ জলে স্থলে যখন ফাসাদ করবে, এই ফাসাদ প্রকাশ পাবে, বিমা কাসাবাত আইদিন নাস, তাদের হাতের কর্ম যখনই প্রকাশ পাবে, তখন মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে আযাব দেবেন, যাতে আল্লাহর পথে ফিরে আসে। এখন আমেরিকার মতো জায়গায় হলিউডের একজন নায়ক ফিলিস্তিনের সম্পর্কে বলেছেন, ইসরায়েলদের সহযোগিতা হিসাবে ইসরায়েলকে সাহায্য করে আমেরিকায় থেকে বলেছে, ফিলিস্তিনকে আমেরিকার উচিত হলো ফিলিস্তিনকে ধ্বংস করে দেওয়া। একজন নায়ক সে বলছে আমেরিকার কাজ হবে ফিলিস্তিনকে ধূলিসাৎ করে দেওয়া। তো এই সোশ্যাল মিডিয়ায় তার দেখুন, তার সেই মনোরঞ্জন বাড়িটা পুড়ে সরকার হয়ে গেছে। নিজের সন্তান, নিজের বিবিকে, নিজের পরিবারকে নিয়ে রাস্তায় নেমেছে। এখন ফকিরদের মতো অন্য অন্য যখন তেরান নেয়, কোনো গরিব দুস্থ মানুষ তেরান নেয়, ঠিক আজকে সেই ধনী মানুষ আজ তারা তেরানের পথে ছুটছে। কিসের অহংকার, কিসের ফাসাদ? মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ কোরআন পাকের ভিতরে বর্ণনা করলেন, যেখানে সূরা মুমিনুনের ভিতরে বর্ণনা করলেন, মানুষের যৌন চাহিদা মেটানোর জায়গা হলো নিজের স্ত্রী এবং নিজের দাস দাসী। এছাড়া অন্য জায়গায় যদি কেউ যৌন চাহিদা পূরণ করে, এটা তার এটা তার অত্যাচার। মহান আল্লাহ রব্বুল আলামিন গ্রন্থরাজ কালামুল্লাহ শরীফের ভিতরে বর্ণনা করলেন, স্ত্রীর কাছে নিজের যৌন চাহিদাটাকে মেটাবে। সুতরাং যদি কোনো মানুষ জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ পাকের রসুলের হাদিস বলছেন, মহান আল্লাহ পাকের নবী বর্ণনা করছেন, যদি কোনো মানুষ যদি কোনো মানুষ যদি কোনো জায়গায় কোনো মানুষের ভিতরে, কোনো পরিবারের ভিতরে, কোনো জায়গার ভিতরে, কোনো দেশের ভিতরে যেখানেই জেনা ব্যভিচার বেড়ে যাবে, আল্লাহ তাআলার আযাব ওই জায়গায় পতিত হবে। আমরা টোটাল অনেক দেশে লক্ষ্য করলে দেখতে পাবো, সব থেকে জঘন্য পশ্চিমা পশ্চিমা দেশগুলো, পশ্চিমা কান্ট্রিগুলো সব থেকে জঘন্য। এই জেনা ব্যভিচার তাদের ভিতরে বাড়ন্ত। জেনা ব্যভিচারের মতো কাজ, নিজেদের অশ্লীলতা, নিজেদের বেহায়াপনাতা, নিজেরা নিজেরা নিজেদের শখ আহ্লাদকে, মা বোন তো দূরের কথা, মা বোনের সাথে এবং নিজের আত্মীয়র সাথে নিজের চাহিদাটাকে মেটাতে চলেছে তারা। আজ তাদের লক্ষ্য করুন, আজ আল্লাহ তাআলা স্পষ্টভাবে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন ওই ফিলিস্তিনের ফিলিস্তিনকে বিরুদ্ধচারণ করা এবং ফিলিস্তিনের বিরুদ্ধে কোনো কথা বলা, আজ আল্লাহ তাআলা তাদেরকে দেখিয়ে দিচ্ছেন আগুনের উল্কা দিয়ে, আগুন দিয়ে তাদের মনোরঞ্জন বাড়িগুলো এবং তাদের জিনিসগুলো পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। সম্মানিত হাজিরিন, বিষয়টা এরকমই যে দুনিয়ায় যখন এই দুনিয়াতে আমরা এখানে শান্তভাবে, আমরা এখানে সুন্দরভাবে বসবাস করছি, এখন ইন্ডিয়ায় যদি কোনো জায়গায়, কোনো একটা রাজ্যে, কোনো এলাকায় যদি এইরকম জেনা ব্যভিচার বেড়ে যায়, এরকম ফাসাদ যদি বেড়ে যায়, তো এখানেও আল্লাহর আযাব আসবে না এরকম কোনো ব্যাপার আছে? এখানেও আল্লাহর আযাব আসতে পারে। কারণ হাদিস কখনো মিথ্যা হবে না। আল্লাহর রসুল বলেছেন, যখন জেনা ব্যভিচার বেড়ে যাবে, সুদ ঘুষ যখন বেড়ে যাবে, অশ্লীলতা অশ্লীলতা যখন বেড়ে যাবে, তখনই আল্লাহর আযাব তখনই পতিত হবে। সম্মানিত হাজিরিন, আজ আমরা আমেরিকাকে দেখে শিক্ষা নেব যে কোনো ভালো মানুষের উপরে বিরুদ্ধাচারণ করা, কোনো একজন মুসলিম কান্ট্রি, সেই মুসলিম কান্ট্রির মানুষগুলো সেখানকার নাগরিকদের উপরে অত্যাচার করা, তাদের বিরোধী কোনো কথা বলা, বিরোধী কোনো মন্তব্য করা, এটা এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ কোনো মানুষের বিরোধী করা, কোনো মানুষের বিরুদ্ধাচারণ করা, তাদের কটুবাক্য বলা, খারাপ কথা বলা, এটা কখনোই উচিত না। সম্মানিত হাজিরিন, আজ আমরা মুসলমান একে অপরে খারাপ কাজ খারাপ কাজ একটা মাত্র কানে শুনলাম, কিন্তু ওই খারাপ কাজটা প্রচার করতে আমরা দেরি করি না, সঙ্গে সঙ্গে ওটা রিপিট করি অন্য একজন ভাইয়ের কাছে গিয়ে, ওই ভাইটা এই করেছে, আমি সেই কাজটা যাচাই করলাম না, সেই জিনিসটা যাচাই করলাম না, সত্যি কি সেই ভাই সেই কাজটা কি করেছে, আদৌ করেছে, সেটাকে যাচাই করলাম না, বরং শুনলাম আর সাথে সাথে বলে দিলাম। এটা কখনোই ঠিক হয় না। সম্মানিত হাজিরিন, আমাদের বোঝার বিষয় হলো আজকে যে আমরা সুস্থ হালাতে এই জীবনযাপন করছি, এটা আল্লাহ পাকের শুকরিয়া। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ গ্রন্থরাজ কালামুল্লাহ শরীফের ভিতরে যেমন সূরা ফাতিহা আমরা সব কিছু সব নামাজে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি, এই রকম ভাবে অনেক সূরার ভিতরে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ইরশাদ করেছেন, নামাজের তাকিদ দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ যাকাতকে যাকাত প্রদানের তাকিদ দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ জেনা থেকে দূরে থাকার তাকিদ দিয়েছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষকে শিখিয়েছেন, বান্দাদেরকে শিখিয়েছেন, চুরি থেকে নিষেধ করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষদেরকে ফাসাদ করতে নিষেধ করেছেন। মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মানুষ মানুষকে আল্লাহ পাকের আল্লাহ পাক এবং তার রসুল এবং উলিল আমরদেরকে ইতাআত করতে ওই কোরআনের ভিতরে শিখিয়েছেন। মানুষ যদি এ থেকে বিরত থাকে, কোরআনের থেকে বিরত থাকে, আল্লাহ পাকের এই কথা থেকে বিরত থাকে, সম্মানিত হাজিরিন, এটা বুঝুন, এটা আল্লাহ তাআলার কথার অবজ্ঞা করা মানে তার উপরে আল্লাহর লানত হওয়াটা নিশ্চিত। সম্মানিত হাজিরিন, এবারে মহান আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ সুন্দরভাবে নামাজ কায়েম করতে বলেছেন, যাকাত প্রদান করতে বলেছেন। কোনো মানুষ যদি এখন এই সমস্ত কাজগুলো না করে, তো এটা আল্লাহ তাআলার বিরুদ্ধচারণ করলো, আল্লাহ তাআলার কথাকে অবজ্ঞা করলো। সম্মানিত হাজিরিন, ঘুড়ি যতই উড়ুক, ঘুড়ি আসমানে যিনি ঘুড়ি ওড়ান, সেই ঘুড়ি যে সুতোটা যদি শক্ত থাকে আর ঘুড়ি যতই উঁচু উঠুক, তো লাটাটা যার কাছে আসে ওই ঘুড়ি নিচে আসতে বাধ্য। বাধ্য কি বাধ্য না? তো আল্লাহ পাক আমাদেরকে যে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদের দুনিয়ায় পাঠিয়েছেন, তো নিজেই কোন ফায়াকুন, আল্লাহ তাআলা কোন বললে সঙ্গে সঙ্গে সেটা হয়ে যায়, ফায়াকুন সেটা হয়ে যায় সঙ্গে সঙ্গে। তো এই যে মানুষ এই খারাপ কাজগুলো করছে, নামাজের মতো নামাজ যে ইবাদত, একটা সুন্দর ইবাদত, এটাকে যেমন শরীরের উপকার, তেমন নিজের ফরজিয়াত সাকিত হবার একটা বিষয়। তো নিজের ফরজিয়াত, নিজের দায়িত্বকে সাকিত করা, নিজের দায়িত্বকে দায়িত্ব মনে না করা, এটা অনেক বড় খারাপ কাজ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক যেভাবে নামাজ পড়তে বলেছেন, যেভাবে জেনা থেকে দূরে থাকতে বলেছেন, যেভাবে চুরি থেকে নিষেধ করেছেন, চুরি করা থেকে নিষেধ করেছেন, আল্লাহ পাক যে হুকুমগুলো দিয়েছেন সেগুলো প্রত্যেক মুসলমানকে মানা দরকার।